আপনারা ইতোমধ্যে জেনেছেন, সম্প্রতি দেশব্যাপী খুবই আলোচিত মহাসড়কে বাস ডাকাতি একটি ঘটনা ঘটেছে। আপনারা শুনেছেন যে গাবতলীতে থাকা আমাদের যে বাসটি ছিল, বাসটা ইউনিক রোড রয়্যালস, এই বাসটাতেই 30 থেকে 35 জন যাত্রী নিয়ে বাসটি গাবতলী থেকে রওনা হয় এবং পথিমধ্যে সাভার, চন্দ্রা বিভিন্ন যাত্রী তোলা হয় এবং যাত্রী বেশে ডাকাত দলটি যাত্রী যারা ছিল এখানে তাদের কিছু লুণ্ঠন মোবাইল, টাকা এবং অনেক নারী ছিলেন সেখানে, তাদের কিছু স্বর্ণ লুণ্ঠিত হয়েছে। তো আমরা এটি যা জানতে পেরেছি, জানার পরপরই আমাদের টিমটি কার্যক্রম শুরু করে এবং আমরা এই অপারেশন কর্মকাণ্ডের ফলশ্রুতিতে টাঙ্গাইল জেলা পুলিশ ইতোমধ্যে এই মহাসড়ক বাস ডাকাতির তিনজন সক্রিয় সদস্য মুহিত, সবুজ এবং
কোটি মানুষের আস্থার ভালোবাসায় 11 বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
শরীফুজ্জামানকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং লুণ্ঠনকৃত তিনটি মোবাইল এবং ব্যবহৃত একটি অস্ত্র এবং 29,370 টাকা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এবং এই ঘটনায় তারা প্রাথমিকভাবে স্বীকার করেছে এবং এই ঘটনার সাথে আরও কয়েকজন তাদের সাথে ছিল। আমরা সেই বিষয়গুলো নিয়ে তদন্ত করছি এবং আশা করছি খুব শিগগিরই এই ঘটনার পুরো রহস্য উদ্ঘাটন করতে আমরা সক্ষম হব। তো আপনারা জানেন যে আলোচিত এই বাস ডাকাতি মামলার একটি অংশ ছিল যে নারীদেরকে ধর্ষণ বা শ্লীলতাহানির এরকম একটি বিষয় এখানে এসেছে। তো আমরা এখানে নারী যাত্রীদের সাথে কথা বলেছি এবং যারা যাত্রী ছিল তাদের সাথেও কথা বলেছি। তো আমরা প্রাথমিকভাবে সেই বিষয়গুলো পর্যবেক্ষণ করছি এবং এগুলো আমাদের আন্ডার ট্রায়ালে আছে, আন্ডার ইনভেস্টিগেশনের আওতায় আছে। আমরা সে বিষয়গুলো নিয়েও কাজ করছি এবং পুরো ঘটনাটা নিয়ে আমরা পর্যবেক্ষণ করছি এবং বিষয়টি তদন্তাধীন আছে। আশা করি সকল বিষয়গুলোই আমরা খুব শীঘ্রই আপনাদেরকে আরো পরিষ্কার করতে সক্ষম হব ইনশাল্লাহ। তিনজনকেই আমরা সাভার এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এর ভিতরে আপনারা মুহিতের বাড়ি, তার বাড়ি হলো মানিকগঞ্জে, সবুজ তার বাড়ি সুরে এবং শরীফুজ্জামান তার বাড়ি ঢাকার সাভারে। ইতোমধ্যে আমাদের বাস ডাকাতির যে সক্রিয় গ্যাংয়ে যে দলটির এটির একটি সদস্য নাম শহীদুল ইসলাম মুহিত, আন্তজেলা ডাকাত দলের সদস্য। অবশ্যই আইনগত যে প্রক্রিয়াগুলো আছে আমরা এটির সর্বোচ্চ ব্যবহার করব এবং আশা করি আমরা প্রাথমিকভাবে অবশ্যই মিনিমাম 5 দিনের একটি রিমান্ড প্রেয়ার প্রত্যাশা। পরবর্তী পদক্ষেপ নিঃসন্দেহে আমরা আরো বেশি সক্রিয় থাকব। তবে আমরা বিগত দিনগুলোতেও সবসময় সক্রিয় আছি। আমরা টাঙ্গাইল জেলা পুলিশ, আপনারা জানেন যে টাঙ্গাইল জেলার উপর দিয়ে প্রায় 20-এর অধিক জেলার বিভিন্ন গণপদের যাত্রীরা কিন্তু এই আমাদের মহাসড়কটি ব্যবহার করে। তো সুতরাং আমাদের টাঙ্গাইল জেলা পুলিশের একটি বড় চ্যালেঞ্জ থাকে এই মহাসড়ককে নিরাপদ রাখা এবং মহাসড়কের যাত্রীগুলো যাতে নির্বিঘ্নে নিরাপদে তাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারে, এজন্য কিন্তু সবসময় টাঙ্গাইল জেলা পুলিশ কাজ করে যাচ্ছি আমরা। বিভিন্ন সময় যে সমস্ত ডাকাতির ঘটনা ঘটেছে, এই সমস্ত ডাকাতির ঘটনা কিন্তু টাঙ্গাইল জেলা পুলিশ ডিটেক্ট করেছে এবং সেগুলো কিন্তু আপনারা জেনেছেন এবং আপনাদেরকেও বিষয়গুলো অবহিত করা হচ্ছে এবং কিছু মামলা ইতিমধ্যে চলমানও আছে। তো আমরা সবসময় আমরা বাংলাদেশ পুলিশের সদস্য এবং আমি টাঙ্গাইল জেলার পুলিশ সুপার হিসাবে আপনাদেরকে বলতে চাই, আমরা একটি পেশাদার বাহিনীর সদস্য এবং আমরা বাংলাদেশের যে কোনো জনপদের, আমার টাঙ্গাইলের জেলাপদের যে কোনো বিষয়ে আমরা আইন শৃঙ্খলা যাতে নিয়ন্ত্রণ রাখতে পারি, মানুষকে যাতে স্বস্তি দিতে পারি, এজন্য আমরা সবসময় বদ্ধপরিকর আছি। এবং ডেফিনেটলি আমরা মহাসড়কের আমাদের টাঙ্গাইলের যে অংশটুকু আছে, আমরা সবসময় নিরাপদ রাখার জন্য সর্বোচ্চভাবে প্রচেষ্টায় আছি। জি, আমরা প্রাথমিকভাবে আরও কয়েকজনের নাম আমরা ইতোমধ্যে পেয়েছি এবং সেই বিষয়গুলো নিয়ে আমাদের তদন্ত প্রক্রিয়া চলছে। তো আশা করি খুব শীঘ্রই আপনাদেরকে সেই সমস্ত ডাকাত দলের সদস্যদেরকে গ্রেপ্তার করে আপনাদেরকে আবারও আমরা আপনাদের সামনে আসবো এবং বাকি ডিটেলসগুলো ইনশাল্লাহ করতে সক্ষম হব বলে আশা করছি।